আগে থেকেই ঘোষণা অনুযায়ী সকালে কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে জড়ো হন মেডিকেলে ভর্তিচ্ছু শিক্ষার্থীরা। পুলিশের ব্যারিকেড সরিয়ে শাহবাগের রাস্তায় অবস্থান নেন তারা। তাদের সঙ্গে যোগ দেন কিছু অভিভাবক ও ঢাকা মেডিকেলের শিক্ষার্থী এবং বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও।
ডাক্তারি ট্যাগ নিয়ে ঘুরবে, বাট তারা ভালো ডাক্তার হতে পারবে না, তারা রোগী মারবে, দেশের ক্ষতি হবে।
ব্যাধির মতো হয়ে গেছে। আমরা যদি এখন শুধু এদের সাথে না, আমরা চাইতেছি প্রতিটা লেভেলে যাতে প্রশ্ন ফাঁসটা বন্ধ হয়।
পিএসসি, জিএসসি, এসএসসি, এইচএসসি, এমনকি বিসিএস পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়, এমন জবেরও প্রশ্নপত্র ফাঁস হয়ে যাচ্ছে। এটা কেন?
আজকে যে অনৈতিক ভর্তি পরীক্ষাগুলো হচ্ছে, নানাভাবে প্রশ্ন ফাঁস করছে, আমরা শঙ্কিত যে আগামী ভর্তি পরীক্ষার প্রশ্নগুলো ফাঁস হবে।
কেউ টাকা দিয়ে টাকার জোরে আমাদের ক্যাম্পাসে থাকবে, আমাদের সাথেই থাকবে, আমরা সেটা মেনে নিতে চাই না।
পরে পুলিশের সহায়তায় সাত সদস্যের প্রতিনিধি দল প্রধানমন্ত্রীর বরাবর স্মারকলিপি দিয়ে ফিরে আসেন।
প্রধানমন্ত্রী প্রোটোকল অফিসার তিনি নিজে এসে আমাদের স্মারকলিপিটা গ্রহণ করেন। প্রসিডিউরাল ওয়েতে উনি আমাদেরকে টাইম দিবেন যে কখন আমরা দেখা করতে যাব, আমাদের থেকে প্রতিনিধির নাম নেবেন, সেই প্রতিনিধিরা যে সেখানে কথা বলবে।
বিকেল পাঁচটার দিকে আন্দোলন স্থগিত করে সোমবার সকালে কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে এক ঘন্টার জন্য অবস্থান কর্মসূচি ঘোষণা করা হয়।
এখন আমরা আমাদের অবরোধ তুলে নিচ্ছি। আমরা আবার আমাদের যে কর্মসূচি ঘোষণা করেছি সে অনুসারে সকাল নয়টায় শহীদ মিনারে, হ্যাঁ, সেখান থেকে পরবর্তী কর্মসূচি জানানো হবে আমাদের।
এদিকে দুপুরে সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে বৈঠকে স্বাস্থ্যমন্ত্রী জানান, মেডিকেলে ভর্তি পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের ঘটনা ভিত্তিহীন।
কোনো অযৌক্তিক দাবি এই ধরনের ডেমনস্ট্রেশন দিয়ে আদায় করা যাবে না, যুক্তিতে আসতে হবে। সবচেয়ে হাইয়েস্ট নিশ্চিত নিরাপত্তা দিয়ে সবচেয়ে স্পর্শকাতর একটি পরীক্ষায় যেখানে কোনো সুযোগই নাই, সেখানে শুধুমাত্র গত দশ দিন ধরে দেখলাম হাওয়ার উপরে কথা বলে গেল, শুনেছি অমুকের মুখে শুনেছি
মন্ত্রী সাফ জানিয়ে দেন, আবারও ভর্তি পরীক্ষা নেওয়া হবে না।
যে তোমরা কে মেডিকেলের পরীক্ষা আবার দিয়েছো, তোমাদের ব্যাকগ্রাউন্ডটা কি, অনুগ্রহ করে জিজ্ঞাসা করো।